নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। রাত্রি 11টার সময় আমি কেন ছাদে উঠে আসলাম সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। সন্ধ্যের থেকে আমার একটুও মনে ছিল না, রাত্রি 11টার সময় হঠাৎই মনে আসলো এক্ষুনি আমাকে ছাদে উঠতে হবে। বন্ধুরা, এত রাতে কেন আমি ছাদে উঠে আসলাম, এই যে দেখুন, এই সুন্দর মুহূর্তটা দেখার জন্য আমি ছাদে উঠে আসলাম। চিনতে পারছেন বন্ধুরা এটা কি? এত সুন্দর ফুলটার কিন্তু দেখা এই রাতেই মেলে, সকালবেলা আসলে কিন্তু এটা আর দেখা মিলত না। দিনের আলো নিভে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন রাতের অন্ধকার নেমে আসে তখনই এই ফুলটার ফোটা শুরু হয়। আর এই কুড়ি থেকে ফুলটা ফুটতে কিন্তু অনেকটা সময়ই নেয়। এই ফুলটার পাপড়িগুলো একটু একটু করে মেলতে প্রায় 2 থেকে 3 ঘন্টার বেশি সময় লেগে যায়। আর যদি আমি ভোরবেলা আসি তাহলে ফুলের দশা এই রকম হবে। এই ফুলটা রাতেই ফোটে আর রোদ ওঠার সঙ্গে সঙ্গে এরকম নেতিয়ে যায়। আর এই রকম সুন্দর ফুলটাকে দেখার জন্য আমি রাতেই উঠে আসি ছাদে। শুধু দেখার জন্য নয় বন্ধুরা, একটু কাজও আছে। দেখেছেন বন্ধুরা, গাছে কিন্তু প্রচুর কুড়ি এসেছিল, কিন্তু রোদের তাপে এগুলো সব শুকিয়ে ঝরে যাচ্ছে। আর এখন আমার কি কাজ আছে, এই যে দেখুন বন্ধুরা, আমি ছাদে আসার সময় একটা টুথপিক নিয়ে এসেছি। এখন এই টুথপিকটা দিয়ে আমি এই যে ফুলে পরাগ রেণুগুলো রয়েছে, রেণুগুলো টুথপিকে নিয়ে এই পুংদণ্ড রয়েছে একটা মাঝখানে, এর গায়ে আমি লাগিয়ে দিলাম। এটা হলো ফুলের পরাগ সংযোগ বা পলিনেশন। এইভাবে ফুলের পরাগ সংযোগ করে দিলে ফলটা কিন্তু অনেকটাই বড় হবে। এই রকম পরাগ সংযোগ করে দিলে এই ফলটা কিন্তু মিস হবে না, আর সাইজেও বড় হবে। ওহো, আমি তো বলিনি যে এটা কি ফুল। এটা হলো ড্রাগন ফুল। বাজার থেকে ড্রাগন ফল এনে তো অনেকেই খেয়েছেন বন্ধুরা, কিন্তু এর ফুলের সৌন্দর্যটা দেখুন একবার। ফুলটা দেখলেই মন ভরে যায়। এই ফুল দুটো হলো দুদিন আগের ফুল, এটা আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করা হয়নি। এইটা গাছের এবছরে প্রথম ফল, অনেকটাই বড় হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই ডালটায় কতগুলো কুড়ি এসছিল। আমি গুনে দেখেছি এই ডালটাতে অন্তত 6-7টা কুড়ি এসছিল। এত গরম আর এত রোদের তাপ যে কুড়িগুলো সব ছোট অবস্থাতেই লাল হয়ে ঝরে পড়ে যাচ্ছে।
এবার যে পরিমাণ ফুল এসছে কিন্তু সেই পরিমাণে ফল হবে না। অনেক কদিন হয়ে গেল এক ফোঁটাও বৃষ্টি নেই। এই ড্রাগন ফুল যখনই ফোটে আমি এই রাত্রেবেলা এসে একটু এরকমভাবে পলিনেশন করে দিই, তাতে করে ফলগুলো কিন্তু একটাও মিস হয় না। এই যে এই কুড়িগুলো কিন্তু বেশ মোটা মোটা হয়ে রয়েছে, এটা আবার কালকে রাতেই ফুটবে। রাত্রেবেলায় তো ছাদে খুব একটা প্রয়োজন ছাড়া আসাই হয় না, তবে জ্যোৎস্না রাত থাকলে ভালোই লাগে ছাদে। আর এই গাছে দেখুন বন্ধুরা, টুনি লাইটের মতো কি, এটা কিন্তু সেই চেরি ফলের গাছটা। ফলগুলো পেকে লাল টুকটুকে হয়ে রয়েছে। রাত্রেবেলার জন্য এটা এত সুন্দর লাগছে দেখতে। আর সকাল হলে কিন্তু একটাও থাকবে না, সব পায়রা নষ্ট করে দেবে। এই ছাদের কাজ আমার হয়ে গেছে, তো চলুন নিচের ছাদে যাই। রাতের অন্ধকারে ফুলগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। দিনের বেলা রোদ উঠলে গরমে এগুলো একদম নেতিয়ে থাকে। এখন এই রাত্রেবেলা বেশ ঠান্ডা ওয়েদার, এখন কিন্তু ফুলগুলো সব সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। এই রাতের বেলা অ্যাডেনিয়াম ফুলগুলো দেখতেও কিন্তু বেশ লাগছে। আর একটা জিনিস দেখাই বন্ধুরা আপনাদের, আমি কদিন আগে এই পুঁইশাক গাছটা দেখিয়েছিলাম। দেখুন এটা কিন্তু এখন কঙ্কাল হয়ে গেছে। এর কচি পাতাগুলো পায়রা সব খেয়ে নিয়েছে। আর এগুলো কিন্তু আমি এখনও শাক খেতে পারিনি, তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করা হয়নি। বাড়িতে পায়রা থাকলে আর বিশেষ করে ছাদে যদি বাগান থাকে তাহলে কিন্তু খুব অত্যাচার করে এরা। গাছ ভরে বেলফুল ফুটে রয়েছে আর এত সুন্দর গন্ধে সারা ছাদটা ভরে রয়েছে। তো এই ছাদ থেকে আমি আর একটা পাশের নিচের ছাদে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এখানেও কিন্তু একটা ড্রাগন ফুল ফুটে রয়েছে। এখন ওই ছাদে গিয়েও এই ফুলটাকে পলিনেশন করে দিতে হবে। তো এত সুন্দর লাগছে আমার এখন এই ছাদে যে নিচে নামতে ইচ্ছা করছে না, ঘরের থেকে বেশ ঠান্ডাই আছে এখানে। আর এই রাতের অন্ধকারে ফুলগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে।
তো এখন আমি নিচে নেমে এসেছি। ওই ছাদে যেতে গেলে আমার ঘরের মধ্যে দিয়ে যেতে হবে। এই ছাদটায় আমি শুধু শীতকালে বাগান করি। এখন এখানে এই একটা ড্রাগন গাছই রয়েছে, আর এ গাছেরও ফুল ঝরে পড়ছে। এই দেখুন, এত বড় বড় ফুল ঝরে পড়লে খুব কষ্ট হয়। ফুলের কুড়ি কিন্তু প্রচুর এসছিল। এই ছাদের এই গাছটায় এটাই প্রথম ফুল। আরও দুটো কুড়ি রয়েছে, মনে হচ্ছে কালকে ফুটবে এগুলো। তো একদম কিনারায় ছিল এই ডালটা, এটাকে টেনে নিয়ে আমি এপাশে নিয়ে আসলাম। এই ফুলগুলো সাইজে এতটাই বড় হয় যে একটা ঝুড়িতে একটা ফুল রাখলেই ভালো হয়। আপনাদের কারোর বাড়িতে যদি বন্ধুরা এই রকম ড্রাগন গাছে ফুল ফোটে, তাহলে কিন্তু ঠিক এইভাবে ফুলের পলিনেশন করে দেবেন। তাহলে দেখবেন ফুল থেকে ফল হতে কিন্তু কোনো অসুবিধা হবে না, আর ফলের সাইজটাও বেশ বড় হবে। এই যে দেখুন কুড়িগুলো কীরকমভাবে শুকিয়ে আছে, আর এই ফুলের কুড়িটা কিন্তু কালকেই ফুটবে। এই যে এই একটা কুড়ি আর এই একটা কুড়ি, এটা কালকেই ফুটবে। এ পাশেও দেখছি আর একটা কুড়ি আছে, তাহলে কালকে এই গাছটায় তিনটে ফুল ফুটবে, আর উপরের ছাদে হবে দুটো ফুল। এই পাশটা পুরোটাই পরিষ্কার, শুধু একটা মাত্র ড্রাগন গাছ রয়েছে এই ছাদে। আর এখন কিন্তু সকাল বন্ধুরা, সকাল 8টা কি 8:30 বাজে, আর রোদের তাপ দেখুন। আমাদের তিল উঠেছে, তিল নেড়ে দেওয়া হয়েছে উঠোনে। আর এই তিলগুলো গতকাল মাঠ থেকে ঝেড়ে নিয়ে এসে আজ সকালে উঠোনে নেড়ে দেওয়া হয়েছে। আর একটা দিদিকে রাখা হয়েছে এগুলোকে ঝেড়ে বেছে দেওয়ার জন্য। আর ওই পাশে দেখুন ধান শুকোতে দেওয়া আছে। এই ধানগুলো আমার মেজো যা সিদ্ধ করেছে, এখন রোদে শুকিয়ে নিচ্ছে, চাল হবে তাই। তাহলে বন্ধুরা এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন, আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন।
এইভাবে উঠোনে যদি কোনো ফসল নাড়া থাকে তাহলে কিন্তু এই পায়রাগুলোর খুব মজা হয়। সারা দিন ধরে এগুলোকে খালি তাড়াতে হয়। এই যে দেখুন বন্ধুরা, এক এক করে সব নিচে নেমে আসছে। এগুলো কিন্তু আমার ছাদের পায়রা নয়, এগুলো হলো আমার জায়ের ছেলের পায়রা। আমার বড় জার ছেলেও পায়রা পোষে। ওই যে পায়রার এত বড় ঘর ওই ছাদের ওপর। আর আমার ছাদে যে পায়রা রয়েছে সেগুলো প্রচণ্ড কুঁড়ে, খেতে দিলে তবেই খাবে,
আর তা না হলে গাছগুলোকে নষ্ট করবে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।
তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। আর যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ প্রতিদিন আমাকে এইভাবে একটু একটু করে সাহায্য করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যে সকল বন্ধুরা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই রকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর এই দেখুন বন্ধুরা, এই গাছগুলোকে আমি কালকের বিকেলে নিয়ে এসেছি। কাল বিকেলে আমি একটু হাঁটতে গিয়েছিলাম, আর সেখানে একটা বাড়ি থেকে আমি এগুলোকে নিয়ে এসেছি। এই গাছটা কিন্তু আমার কাছে ছিল না, এটা ওই কাকিমা আমাকে এমনিই দিল, আর না চাইতেই এটা পেয়ে গেলাম আমি। লক্ষ্য করেছেন বন্ধুরা, ওই পাতা চারিদিক দিয়ে কি সুন্দর আবার নতুন চারা বেরিয়েছে। আর এই ছোট চারাগুলোকে আমি এই পটে লাগিয়ে দিয়েছি। এই দেখুন, পাতার সাইড দিয়ে নতুন ছোট ছোট চারা বেরিয়েছে, বেবি প্লান্ট। আর এই টাইম ফুল গাছ কিন্তু আগে আমার ছাদে প্রচুর ছিল, পায়রা সেগুলোকে এখন নষ্ট করে দিয়েছে।
তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।